আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত থেকে এসে আমাদের আলিফ মোটরস মগবাজার থেকে নিয়ে যাচ্ছে একটি বাইক। দেখতে পাচ্ছেন সামনে আছে প্যাকিং করা বাইক। এই প্যাকটাও আমরা ওপেন করব। তো তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। এই ফাঁকে একটু বলে রাখি, ভাই কিন্তু আমাদের সেই 4 বছরের পুরানো কাস্টমার। এখন সে নিয়ে এসেছেন আরেকজন ভাইকে আমাদের আলিফ মোটরসে আরেকটি বাইক নিতে। তাকে আমরা একটু 4 বছর পুরানো কাস্টমারের কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাজেকুল ইসলাম।
আচ্ছা, 4 বছর আগে কি বাইক নিয়েছিলেন ভাই?
এক্সেসার।
এক্সএসআর। বাইকটা কি এখনো আছে?
হ্যাঁ আছে।
কেমন চলছে ভাই?
অনেক ভালো, খুব ভালো সার্ভিস দিচ্ছে এবং অনেক হ্যাপি।
অনেক ভালো। আচ্ছা, হঠাৎ এই ভাইকে আবার আমাদের আলিফ মোটরসে আনার কারণ?
এটা ট্রাস্ট থেকেই নিয়ে আসা যায়। আপনাদের কাছ থেকে নিয়ে আমি অনেক হ্যাপি, স্যাটিসফাইড।
ট্রাস্টের কারণ।
এই জন্য আমার ভাগিনাকে আবার নিয়ে আসছি আপনাদের কাছে।
ও আচ্ছা, আপনার ভাগিনা, তার মানে মামা ভাগিনা।
হ্যাঁ হ্যাঁ, মামা।
আচ্ছা আচ্ছা, তা এখন একটু ওই ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
মামা কি আপনাকে ঠিক জায়গায় আনছে না ভুল জায়গায় আনছে?
ইনশাল্লাহ ঠিক জায়গায় আছি।
ঠিক জায়গায় আনছে।
জি
মামার মুখে তো শুনেছেন, আর আমাদের ভিডিওগুলো তো দেখা হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নামটাও তো জানা হলো না, আপনার নামটা?
আমার নাম হচ্ছে রাশেদ।
রাশেদ।
জি,
আচ্ছা, এখন কি নিয়ে যাচ্ছেন? Yamaha MT15 Indian ভেরিয়েন্টের TFT meter.
MT15 TFT meter.
তো এখন আমরা ওপেন করি, দেখি কোন সে কালারটি। তো ভিউয়ার্স, এখন আমরা ওপেন করি, দেখি কালারটা, দেখি পুরো বাইকটা দেখবো। নতুন যেটা আসছে Yamaha MT15, সেটা হচ্ছে BS7 icon with TFT meter. আপনারা সবাই জানেন এই পূর্বেরটা কিন্তু TFT ছিল না, এখন কিন্তু এই বাইকটাতে অনেক কিছু চেঞ্জ এসেছে। তো আমরা বাইকটা আনপ্যাক করতেছি আপনাদের সামনে। ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে 100% CPU condition bike packing অবস্থায় আছে। কাস্টমার নিজ হাতে আনপ্যাক করে নিয়ে যায় আমাদের আলিফ মোটরস থেকে। তবে আমরা চেষ্টা করি সবাইকে অথেন্টিক এবং 100% সিবিইউ কন্ডিশন বাইকগুলো দিতে, যার ফলে হচ্ছে আমাদের বাইকের পারফরমেন্স গুলো দুর্দান্ত থাকে এবং প্রোডাক্টে বলতে পারি সিঙ্গেল একটা স্ক্রু চেঞ্জ থাকে না। তো উনি নিয়ে যাচ্ছে এই আইস হোয়াইট বাইকটি, এবং এটাকে আমরা অনেকে গ্রে কালারও বলে থাকি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে grey colour with ice white, rim কালারটা হচ্ছে ব্লু, এবং মিটারটা দেখতে পাচ্ছেন আগের না একটু বড় করা হয়েছে। এটা হচ্ছে TFT এবং এটা হচ্ছে আইকন পারফরমেন্স, কারণ দেখতে পাচ্ছেন যে এইভাবে না খোলা পর্যন্ত আর কি আমরা পুরোপুরি বলতে পারছি না, দেখাতে পারছি না। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্সেরটা পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে হচ্ছে TFT metre পেয়ে যাচ্ছেন। তো এখন একটু আসি ভাইয়ের কাছে। ভাই, আপনার কি বাইকটা প্যাকিং অবস্থা দেখে কেমন লাগলো এবং আপনার বাইক আপনি নিজে হাতে আনপ্যাক করে নিছেন, এটার অনুভূতিটা কেমন?
খুবই ভালো লাগলো, খুবই ভালো অনুভূতি।
খুবই ভালো অনুভূতি।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কি মামা নিয়ে আসছে কি ঠিক জায়গাতে?
হ্যাঁ, সবই ঠিকঠাক আছে।
সবকিছু ঠিকঠাক আছে? এবং প্রাইজের যে বিষয়টা, প্রাইসটা কেমন পাইছে?
প্রাইস অন্য অন্য বাইরের শোরুম থেকে আপনাদের প্রাইস রিজনেবল।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো ভাই ধন্যবাদ আপনাকে, আপনি 4 বছর পরে আসলেন, আবারও দেখা হলো।
ঠিক আছে, welcome.
এই পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে আবারও দেখা হয়ে যাবে।
আশা করি আলিফ মোটরস আমাদের সার্ভিসটা ঠিক রাখবে এবং এইভাবেই কম প্রাইস আমাদেরকে ভালো হবে।
জি ইনশাআল্লাহ, তাহলে আবারও আসবে।
ঠিক আছে।
জি। তো ভিউয়ার্স, এই হচ্ছে Yamaha MT-15, আমরা আনপ্যাক করলাম। এটা হচ্ছে আইস হোয়াইট কালার, আমরা অনেকে এটাকে গ্রে কালারও বলে থাকি। তো এই বাইকটা একটু আমরা আরেকবার দেখিয়ে রাখি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রন্ট লুকটা হচ্ছে আমরা খুলে নিচ্ছি। MT-15 এর কিন্তু আকর্ষণটা কিন্তু ফ্রন্টে দেখতে পাচ্ছেন, রোবোটিক ফেস। এটা হচ্ছে প্রজেকশন লাইট, ডিআরএলটা দেখতে পাচ্ছেন আইসের মতো। এবং এটা রিম কালারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে white colour with dual channel ABS, USD suspension. সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আইকন পারফরমেন্সের 4টি বাটন, তার সাথে TFT colour meter, LED indicator, এবং কালারগুলো খুবই আকর্ষণীয়। এবং রেয়ারেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিম কালারটা হচ্ছে ব্লু, এবং এটা তো আপনারা ABS পেয়ে যাবেন। আর যেহেতু ইন্ডিয়ান ভেরিয়েন্ট, BS7 টেকনোলজির ইঞ্জিন, তো পারফরমেন্স ইনশাল্লাহ খারাপ পাবেন না। তো এই বাইকগুলো এখন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। চাইলে পরে দ্রুত সময়ের মধ্যে চলে আসতে পারেন, নিয়ে নিতে পারেন আপনার বাইকটি নিজ হাতে আনপ্যাক করে, এবং প্রাইস নিয়ে কেউ টেনশন করবেন না। সো ভিউয়ার্স, সবাই চলে আসবেন দ্রুত সময়ের মধ্যে আলিফ মোটরস, মগবাজার।